সারা জীবন শিব শঙ্করের আশীর্বাদ লাভ করতে এই সাতটি জিনিস দিয়ে করুন মহাদেবের অভিষেক। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের পুজো পদ্ধতি। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে শিবলিঙ্গে কী কী শস্য নিবেদন করবেন? হর হর মহাদেব। বন্ধুরা, হিন্দু ধর্মাবলম্বীদের কাছে শ্রাবণ মাস অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। শ্রাবণ মাস হলো মহাদেবের প্রিয় মাস। শ্রাবণ মাসের সোমবারগুলির বিশেষ গুরুত্ব রয়েছে। সোমবার শিবের দিন হয়। শ্রাবণ মাসের সোমবারে অনেকেই উপবাস করে মহাদেবের জলাভিষেক করে থাকেন। শাস্ত্র অনুসারে শ্রাবণ মাসের সোমবারে এই জিনিসগুলো দিয়ে মহাদেবের অভিষেক করা অত্যন্ত শুভ। এর ফলে সারা জীবন শিবশঙ্করের আশীর্বাদ লাভ করা সম্ভব। যার মধ্যে প্রথমেই রয়েছে আখের রস। আখের রস দিয়ে শ্রাবণ সোমবারে শিবলিঙ্গের অভিষেক করলে আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া যায়। ভোলা বাবার কৃপায় জীবনে সুখ সমৃদ্ধি লাভ করা সম্ভব। শ্রাবণের সোমবারগুলিতে দই দিয়ে শিবলিঙ্গে অভিষেক করলেও তুষ্ট হন মহাদেব। এর ফলে তিনি নিজের ভক্তদের সম্পদ ও সমৃদ্ধির আশীর্বাদ দিয়ে থাকেন। সমৃদ্ধি ও সৌভাগ্য লাভ করতে শ্রাবণ মাসে প্রতি সোমবারে মধু ও ঘি দিয়ে মহাদেবের অভিষেক করা অত্যন্ত শুভ বলে জানাচ্ছেন বিজ্ঞানীরা। শ্রাবণ মাসের সোমবারগুলিতে মধু দিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে জ্ঞানত ও অজ্ঞানত জীবনের সমস্ত পাপ মুছে যায়। শ্রাবণ মাসের সোমবারগুলিতে সর্ষের তেল দিয়েও আপনারা শিবলিঙ্গে অভিষেক করতে পারেন। মনে করা হয় এর ফলে শত্রু নাশ হয়। শ্রাবণ মাসের সোমবারে শিবলিঙ্গে জল ঢালার সময় তার মধ্যে দুধ ও চিনি মিশিয়ে নেওয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর ফলে জীবনের সব দুঃখ কষ্ট দূর হয়ে যায়। সুগন্ধি মিশ্রিত জল দিয়েও শ্রাবণের সোমবারে শিবলিঙ্গের অভিষেক করতে পারেন। এর ফলে আপনার রোগ দূর হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হবেন। দাম্পত্য জীবনের কোনো সমস্যা থাকলেও তা দূর হবে বলে প্রচলিত বিশ্বাস। আসছে উনত্রিশে জুলাই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার দেবাদিদেব মহাদেবের পুজো করতে যে উপকরণগুলো লাগবে সেগুলো হলো দুধ, দই, ঘি, মধু, চিনি, গঙ্গাজল, বেলপাতা, দুব্বা, ধুতরা ফুল, আকন্দ ফুলের মালা ও এছাড়া অন্যান্য ফুল, পৈতে, পাঁচ রকমের গোটা ফল, ধূপ, প্রদীপ, ধুনো, কর্পূর সিদ্ধি। এছাড়াও শিবলিঙ্গে নিবেদন করার জন্য যে শস্যগুলো রাখবে সেগুলো হলো তিল, অড়হর ডাল ও ছোলার ডাল। দু হাজার চব্বিশ সালের উনতিরিশে জুলাই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, ওই দিন উপবাস করে দেবাদিদেব মহাদেবের পুজো করতে হবে। যারা শ্রাবণ মাসে প্রত্যেকটি সোমবারই দেবাদিদেব মহাদেবের উপোস করে পুজো করবেন তারা পুরো শ্রাবণ মাস ধরেই নিরামিষ খাবেন। যারা তা করবেন না, শ্রাবণ মাসে প্রথম অথবা শেষ সোমবার পালন করবেন, তারা চেষ্টা করবেন সোমবারের আগের দিন অর্থাৎ রবিবার দিন নিরামিষ খাওয়ার জন্য। ব্রতী অবশ্যই শ্রাবণ মাসের সোমবারের আগের দিন নিরামিষ খেয়ে মহাদেবের পুজো করবেন।
সোমবার দিন একটু সকাল সকাল ঘুম থেকে উঠে চেষ্টা করবেন গঙ্গা স্নান করার জন্য। গঙ্গা স্নান করতে না পারলে বাড়ির জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করে নেবেন। স্নান করে শুদ্ধ বস্ত্র পরে নেবেন। এরপরে আপনারা পুজোর আয়োজন করবেন। আপনারা মন্দিরে গিয়েও পুজো করতে পারেন বা বাড়িতেও পুজোর আয়োজন করতে পারেন। বাড়িতে যদি পুজোর আয়োজন করেন তাহলে সকালবেলায় আপনারা প্রথমে আপনাদের ঠাকুর ঘরটি পরিষ্কার করে ঠাকুর ঘরে যে দেবতা আছে তাদের পুজো সম্পন্ন করে নেবেন। তারপরে পুজোর যে উপকরণ আছে সেই উপকরণগুলো হাতের কাছে সব কিছু সাজিয়ে নেবেন। আর মন্দিরে গিয়ে পুজো করলে অবশ্যই বাড়ি থেকে দুধ, গঙ্গা জল, জল এগুলো নিয়ে যেতে একদম ভুলবেন না। দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে পঞ্চামৃত তৈরি করুন। আর এই পঞ্চামৃতের মধ্যে আপনারা অবশ্যই সিদ্ধি দেবেন। তারপরে এই পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গকে স্নান করান। স্নান করার সময় মনে মনে ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করবেন। পঞ্চামৃত দিয়ে স্নান করানোর পরে আপনারা গঙ্গা জল দিয়ে স্নান করাবেন। তারপরে চন্দন দিয়ে তিলক করুন। এরপরে বেলপাতা, ধুতরা ফুল ও আকন্দ ফুলের মালা নিবেদন করুন। ধুতরা ফুল, আকন্দ ফুল বাবার খুবই প্রিয়। এছাড়াও আপনারা দ্বিতীয় সোমবারে চেষ্টা করবেন হলুদ রঙের ফুল বাবাকে নিবেদন করার জন্য, যেমন কলকে ফুল বাবাকে দেওয়ার জন্য। বেলপাতা ফুলে সাদা চন্দন লাগিয়ে আপনারা বাবাকে নিবেদন করবেন। তারপরে বাবাকে পৈতে পরিয়ে দিন। এরপরে পাঁচ রকমের যে ফল রেখেছিলেন সেই ফলগুলো শিবলিঙ্গে স্পর্শ করিয়ে বাবার পাশেই রেখে দিন। দ্বিতীয় সোমবারে চেষ্টা করবেন হলুদ রঙের ফল যেমন কলা বাবাকে নিবেদন করার জন্য। তারপরে নন্দী মহারাজের পুজো করুন। সবশেষে ধূপ, প্রদীপ, কর্পূর দিয়ে আরতি করুন। পুজোর শেষে একশো আট বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা শিব মন্ত্র জপ করুন। পুজো শেষ হওয়া না পর্যন্ত উপবাস থাকতে হবে। পুজোর শেষে উপোস ভাঙতে আপনারা দুধ, দই, ফল ইত্যাদি খেতে পারেন। তবে শ্রাবণ মাসে কাঁচা দুধ খেতে নেই। দুধটা ভালো করে আগুনে জাল করে ফুটিয়ে খাবেন, কিন্তু শিবলিঙ্গে কখনোই আগুনে জাল করা দুধ দেবে না। শিবলিঙ্গে কাঁচা দুধ নিবেদন করবে। শিবপুরাণ ও বেদে শিবলিঙ্গে শস্য নিবেদন করার উল্লেখ রয়েছে। আপনারা দ্বিতীয় সোমবার তিল, অড়হর ডাল ও ছোলার ডাল নিবেদন করতে পারেন। কালো তিল দান করলে শনির কুপ্রভাব থেকে রেহাই পাওয়া যায় ও শারীরিক অসুস্থতা দূরে যায়। বিভিন্ন শস্যের মধ্যে অড়হর ডাল অন্যতম। অড়হর ডাল এবং অড়হর গাছের পাতা দিয়ে শিব পুজো করলে শরীর ও মনের সঙ্গে জড়িত সমস্ত রকমের দুঃখ কষ্ট দূর হয় এবং আর্থিক সমস্যা থেকেও মুক্তি মেলে। বিবাহের বাধা দূর করতে পাশাপাশি অবিবাহিত জাতক এবং জাতিকারা শ্রেষ্ঠ জীবনসঙ্গী লাভ করার জন্য শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে শিবলিঙ্গে ছোলার ডাল নিবেদন করতে পারেন।
আরও বিভিন্ন ধরনের শস্য শিবলিঙ্গে নিবেদন করা যায়। আমি এর আগে একটি ভিডিও তৈরি করেছি, সেই ভিডিওতে বিভিন্ন ধরনের শস্য এবং সেগুলো নিবেদন করলে কি ফল পাওয়া যায় সব ডিটেলসে বলা আছে। আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে আপনারা ওই ভিডিওটা দেখে নিতে পারেন। আপনারা যে শস্যই দেন না কেন অবশ্যই তিন ধরনের বেজোড় সংখ্যার শস্য ভোলানাথকে নিবেদন করবেন। ভক্তি ভরে পুজো করলে জীবনের সমস্ত বাধা দূর হবে এবং বাড়িতে সুখ সমৃদ্ধি আসবে। আপনারা সবাই শ্রাবণ মাসের সোমবারের ব্রতগুলো পালন করুন। বাবার কৃপায় আপনাদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূরে যাবে।